উপর কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, নিতে পারবে ঢাকার বাইরের আপুরা অবশ্যই। আর এত দারুণ ফ্লাওয়ার্স, অনেক সুন্দর করে কিন্তু কালার আছে এটার মধ্যে তোমরা।
এটা কালার দুইটা, কাস্টনের কাজ, কাচুর পাশে কাস্টনের কাজ থাকছে, কাপড়
ওকে, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine four K, welcome to a brand new video. First আজকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা থাকবে, আর এটার উপর কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ভাইয়াদের শপে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো, তোমাদের যার যে এটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা।
একদম ভিতর থেকে সব সেলাই করা ফুললি
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিতর থেকে লক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে।
জুম ফ্যাব্রিকের মধ্যে। আবার হিজাব থাকছে সাথে, সাথে হিজাব থাকছে, হিজাবের সেম কাটছবি কাজ আছে।
ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই এটার। আচ্ছা, এটার সাথে ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ, ব্যাক পোর্শনটা হচ্ছে একদম প্লেন সেম ফ্যাব্রিকে থাকছে আর কি।
ওকে, আর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
হ্যাঁ, বেল্ট থাকছে। এটা মোটামুটি আমরা দুই থেকে তিন পিস দিতে পারবো। বডিটা জেনে নিতে, সাইজটা জেনে নিতে হবে কোনটা আছে, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, এগুলা দুই থেকে তিন পিসে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে যখন অর্ডার করবে সাইজটা জেনে অর্ডার করবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস এগুলো আমরা আপনার ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, কিছু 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 আপনার তিন হাজার টাকাও সেল করছি। এখন আমরা জাস্ট মাত্র তেরোশো করে দিয়ে দিচ্ছি, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকছে, কাপড়টা অনেক বেশি দামি একটা ফ্যাব্রিক্স, আর এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকছে।
হিসাবে সবকিছু চেক করে নিতে পারবে, ডেলিভারি ম্যান সাথে চেক করে নিতে পারবে।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
এটা আরেকটা কালার হচ্ছে এটা,
আচ্ছা, ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
সব চেক করে নিতে পারবে,
প্রাইস থাকছে মাত্র তেরোশো তেরোশো টাকা, তাই না?
একদম নিতে পারবে মাত্র তেরোশো করে। এটা হচ্ছে তেরোশো টাকা। হ্যাঁ, এটা পানি কালার বলে বা পেস্ট কালার বলে, একটু লাইটের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য এই কালারটা সুন্দর আর কি।
ওকে
হ্যাঁ, প্রাইস হচ্ছে তেরোশো করে, তেরোশো।
ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা হচ্ছে দেখেন, এটা আরেকটা ডিজাইন, একদম ব্ল্যাক।
এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা ব্ল্যাক লাভার আপুরা আছো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
এটা এটা এটার প্রাইস হচ্ছে না, এটার প্রাইস চোদ্দশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটার কাজটা একটু বেশি তাই। হ্যাঁ,
এখানে কিন্তু ডাবল লেয়ার করে যে কারচুপির কাজ করা থাকছে, যার কারণে কিন্তু একশো টাকা বেশি।
কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, রাইট। এটা আমরা আবার সেল করছিলাম তিন হাজার টাকা, এখন চোদ্দশো টাকা দিচ্ছি।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে, মানে ফিফটি পার্সেন্টের ডিসকাউন্টের থেকেও বেশি পাচ্ছ তোমরা।
হ্যাঁ, এটা
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালার।
এটা আরেকটা কালার, অলিভ কালারের মধ্যে,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব থাকছে।
কয়টা কালার ভাইয়া এটার?
এটা হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে ব্রাউন কালার বা দুধ কফি কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আমি আপনাকে জাস্ট পার্থক্যটা দেখা দিই, এটা কিন্তু অলিভ, এটা ব্রাউন, পার্থক্য আছে।
এই যে এটা থাকবে অলিভ কালার, নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো করে।
কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, এটা দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে ফ্রেশ এত সুন্দর করে কাটচুপি কাজ করা থাকছে। এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন।
এটা ডাবল পার্ট,
আর পুরাটাই কিন্তু এই যে ভিতর থেকে লক করা থাকবে, সম্পূর্ণ সেলাই করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। কোটি স্টাইলের মধ্যে, তাই না?
কোটি স্টাইলের মধ্যে। হ্যাঁ, এটা ডাবল পার্ট।
এটা কিন্তু সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ঠিক আছে,
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন।
বাট তোমরা যখন অর্ডার করবে লংটা জেনে নেবে, যেহেতু এগুলো এক দুই পিসে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার প্রাইস থাকছে চোদ্দশো টাকা।
এটা প্রায় চোদ্দশো টাকা।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে কলিজা কালার, সেম ডিজাইনে সাইজগুলো জেনে নিতে হবে।
অনেক সুন্দর ফার্স্ট কালেকশনটা।
হ্যাঁ, সাইজগুলো জেনে নিতে হবে, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
পকেট সিস্টেম।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা ফুল কন্টিনিউ করবে।
হুম,
এটা এটাতেও কিন্তু সেম ভাবে দুই সাইডে প্যানেল আকারে কারচুপির কাজ করা থাকবে, সাথে মতিদানা দিয়েও কাজ করা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা তেরোশো টাকা,
এটার প্রাইস থাকবে তেরোশো টাকার সাথে ম্যাচিং হিজাব পাবে।
সাথে হিজাব আছে,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। ব্যাক সাইডটা প্লেন হবে।
প্লেন। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার।
সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক,
ওয়াও, প্রত্যেকটারই ব্ল্যাক কালার এত দারুণ ফ্রেশ, অনেক সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা একটা ডিজাইন, এটা একটা গর্জিয়াস কাজ করা,
ওয়াও, এটা তো সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। অল ওভার বডিতেই খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। আর এই বরখাগুলো ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলি কিন্তু আরো বেশি সুন্দর হবে।
আর সুন্দর।
যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে।
এগুলো মার্কেট প্রাইস আছে আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা।
ওকে, এটার প্রাইস থাকছে কত?
এটা প্রায় চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। এটা তোমরা যে কোনো মার্কেটে কিনতে যাবে মিনিমাম তিন হাজার টাকা প্রাইস নেবে।
সাইজটা জেনে নিতে হবে। রাইট, হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার মধ্যে কালার, তাই না?
সেম ডিজাইনের, হ্যাঁ, কলিজা কালার।
কয়টা কালার আছে এটার মধ্যে?
এটা কালার দুইটা।
তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে কলিজা মেরুন কালার বা ডিপ জাম কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো।
সাইজটা জেনে নিতে হবে। প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা দেখুন,
নেক্সট একটা থাকছে, এটাও সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, ফুল
নেকের পশনে ভি শেপ করা থাকবে, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে।
স্টোনের কাজ থাকছে, আবার ফুললি কারচুপির কাজ, পাশাপাশি স্টোনের কাজ, কারচুপির পাশাপাশি স্টোনের কাজ থাকছে।
ওকে,
আবার স্লিভসটা দেখেন, এটা স্লিভসটা অনেক সুন্দর। এই যে
এটা থাকবে স্লিভস এর অংশটা। স্লিভসটাতে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে। কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, চুয়ান্ন।
বডি ফিক্স। এটা লং হচ্ছে পঞ্চাশ থেকে চুয়ান্ন, ছাপ্পান্ন নেই, ছাপ্পান্ন চুয়ান্নটা ছাপ্পান্নটা পড়তে পারবে, বড় সাইজের আছে, সাথে হিজাব থাকছে।
ওকে ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার প্রায় চোদ্দ চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে চোদ্দশো টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এটা এক পিসই আছে চুয়ান্ন সাইজ।
ওয়াও, এই কালারটা এত দারুণ, একদম গর্জিয়াস একটা কালার পাচ্ছ।
হুম,
সেম ভাবে কারচুপির কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকছে, কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স এর মধ্যে।
জুম ফ্যাব্রিক।
প্রাইস থাকছে কত?
এটা চোদ্দশো টাকা, এক পিসই আছে চুয়ান্ন সাইজ,
আচ্ছা, এটা এক পিসই আছে, সাইজ থাকবে চুয়ান্ন।
চুয়ান্ন।
যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন ইসলাম Style House এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।